এখন আমরা লাস্ট ভিডিওটা কন্টিনিউ করব, বাট একটা ভেরি ইন্টারেস্টিং কনসেপ্ট শিখে ফেলবো এর মাঝে, সেটা হচ্ছে Inverse Function. আমরা Inverse ফাংশনের জন্য সাইন কিভাবে দিই? জি পাওয়ারে মাইনাস ওয়ান লিখে এক্স দিয়ে দিই। এটা হচ্ছে আমার ইনভার্সের সাইন। ইনভার্সের সাইন এরকম কেন হলো এটা যদি কেউ জানতে চায় তাহলে হচ্ছে আমরা জানি ওয়ান বাই এক্স হচ্ছে এক্সের Inverse, এক্সের Inverse হচ্ছে ওয়ান বাই এক্স। এটাকে আমরা যখন আবার ডিনমিনেটরটাকে নিউমারেটরে নিই তখন আমরা x to the power minus one দিয়ে দিই। সিমিলারলি আমরা Inverse লেখার সময় g to the power minus one x, এটা হচ্ছে ইনভার্সের সাইন। এখন কোশ্চেনটা বলছে ফাইন্ড Inverse করতে। Inverse করার জন্য আমাকে কয়েকটা স্টেপ ফলো করতে হবে। ফার্স্ট স্টেপে আমি জি এক্সটাকে জি জি এক্সটাকে আমরা এক্স ওয়াই ফর্মে লিখে ফেলবো। That is আমরা এই ফাংশনটাকে y equals to six divided by x plus two এই ফর্মে আগে লিখবো। এটা হচ্ছে স্টেপ ওয়ান। তাহলে আমরা এটা করা স্টার্ট করি। সবচেয়ে ফার্স্টে আমরা স্টেপ ওয়ান হচ্ছে আমরা এটাকে এই ফর্মে লিখে ফেললাম six divide by x plus two. তারপরে স্টেপ টু হচ্ছে আমরা এক্স and ওয়াইটাকে এক্সচেঞ্জ করব। ওকে, তাহলে আমরা এক্সচেঞ্জ করবো হচ্ছে এটা হচ্ছে স্টেপ টুতে আমরা এক্স and ওয়াইটাকে এক্সচেঞ্জ করে দিব। তো আমরা এক্সচেঞ্জ করতে হলে কীভাবে করব? That is আমরা জাস্ট এক্স লিখলাম six divided by y plus two, আমরা এক্সচেঞ্জ করে ফেললাম। থার্ড স্টেপে গিয়ে আমরা ওয়াইটাকে এখন সাবজেক্ট করব, ঠিক আছে? তাহলে সাবজেক্ট করলে কি হবে, আমরা y plus two equals to six divided by x হয়ে গেল, y equals to six divided by x minus two হয়ে গেল। লাস্ট স্টেপে গিয়ে স্টেপ ফোরে আমরা রিকোয়ার্ড ফর্মে কোশ্চেন অ্যান্সারটা লিখে ফেলবো। আমাদের কিন্তু অলরেডি Inverse হয়ে গেছে, এখন জাস্ট ওদের রিকোয়ারমেন্টটা কি, ওরা চাচ্ছে find g inverse x in g x arrow form, arrow ফর্মে ওরা চাচ্ছে। তাহলে এটাকে আমরা জি ফর্মে লিখে ফেলবো, that is g x in the arrow form, আমরা এটাকে লিখে ফেললাম six divided by x minus two, এই ফর্মে আমরা এখন লিখে ফেললাম। এটা হচ্ছে আমার স্টেপ Inverse করার জন্য। তাহলে স্টেপ ওয়ানটা আমাদের কি ছিল? আমাদের স্টেপ ওয়ানে ছিল write in x y form. Step two হচ্ছে আমাদের exchange x and y. Step three ছিল হচ্ছে make y subject. Step four ছিল আমাদের রাইট ইন রিকোয়ার্ড ফর্ম। এটা হচ্ছে আমাদের Inverse. এখন এইটা হচ্ছে আমাদের ইনভার্সের প্রসেস। এখন কেউ যদি জানতে চায় যে ইনভার্সটা আমরা এটা কেন করতেছি বা স্টেপসগুলো কেন করতেছি, তাহলে আমাদের বুঝতে হবে যে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে স্টেপটা ছিল এটা হচ্ছে এখানেই যে এক্স and ওয়াইটাকে যখন আমরা এক্সচেঞ্জ করে দিচ্ছি, এটাই শুধু হচ্ছে আমাদের ইনভার্সে করার মেইন কি পয়েন্ট। Inverse আমরা করিটা কি এক্স্যাক্টলি? এখানে যেমন আমাদের কি হচ্ছে, আমরা যদি একটা ইকুয়েশন খেয়াল করি, আমাদের কথার কথা একটা লাইন ছিল মেবি এরকম, এখানে আমাদের এক্সের একটা ভ্যালু ছিল সিক্স আর ওয়াইয়ের ভ্যালু হচ্ছে টু, কথার কথা। আমরা যেটা করি, আমরা এক্স ইকুয়ালস টু ওয়াই যে লাইনটা আছে, যারা গ্রাফ বুঝে তারা এই কনসেপ্টগুলো বুঝবে, এক্স ইকুয়ালস টু ওয়াই এর যে লাইন আছে সেই লাইন থেকে আমরা এটাকে রিফ্লেক্ট করে দিই। এটা হচ্ছে একটা ওয়ে অফ থিঙ্কিং। এই লাইন থেকে রিফ্লেক্ট করে দিলেই এটা হয়ে যাচ্ছে Inverse. That is, আমাদের ফার্স্ট যে লাইনটা ছিল এটা যদি হয়ে থাকে এফ এক্স, তাহলে এটার রিফ্লেকশনটা হয়ে যাবে হচ্ছে এফ Inverse এক্স। আমি যদি আরেকবার আরও একটু ডিটেলসে বলি, আমার ফার্স্ট টাইম যেটা এফ এক্সের যেটা এক্স ছিল সেটা হচ্ছে সিক্স and ওয়াই হচ্ছে আমার two. On the other hand on the other hand আমার এটার ক্ষেত্রে যেটা আমার Inverse হবে সেটার ক্ষেত্রে আমার ওয়াইটা হয়ে যাবে হচ্ছে এখন আমার সিক্স আর এক্সটা হয়ে যাবে হচ্ছে এখন টু। তাহলে Inverse ফাংশানে আমরা নর্মাল Function থেকে Inverse ফাংশানে যেটা আমাদের এক্স থাকে হচ্ছে নর্মাল ফাংশানে, ইনভার্সে গিয়ে সেটা এক্স and ওয়াইতে এক্সচেঞ্জ হয়ে যায়। যেমন এখানকার কোঅর্ডিনেট যদি আমার থাকে হচ্ছে সিক্স and টু, Inverse ফাংশানে হয়ে যাবে হচ্ছে টু and সিক্স। এটাই হচ্ছে আমার ইনভার্সের মধ্যে কাজ। এই কারণে আমরা এখানে এক্সচেঞ্জ করে দিয়ে সাবজেক্ট করে দিলেই আমাদের Inverse Function হয়ে যাচ্ছে। এখন বাসার এখন you guys can do one more thing, সেটা হচ্ছে এখানে কোশ্চেন দেওয়া আছে ফাইন্ড এফ জি Inverse. আমরা Composite Function অলরেডি করতে জানি, সেটাকে Inverse করলে কি হবে, you guys can try this. Next question হচ্ছে write down the value of x which must be excluded from the domain of g. এই ম্যাথটা আমরা আগেও করলাম যে জি এর ডোমেইন থেকে কোন এমন নাম্বার আছে যেটাকে বাদ দেওয়া যাবে। তো আমাদের জি এর Function ছিল six divided by x plus two. আমরা জানি এখান থেকে যদি আমরা শুধু এক্সটাকে এক্সের ভ্যালুটাকে এমন কিছু দিতে পারি যার মাধ্যমে ডিনোমিনেটর জিরো হয়ে যাবে, তাহলে আমাদের সেটা হচ্ছে রেজাল্ট। ফর এক্সাম্পল আমরা যেটা এইভাবে করব, x plus two equals to zero দিয়ে দিব, x equals to minus two, তার মানে x equals to minus two is the value of domain which has to be excluded from the function.